আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি পাড়াগ্রাম হাটে। এই হাট বসে প্রতি বুধবার। হাটে কাস্টমার একেবারেই নাই, পুরা হাটই ফাঁকা, কাস্টমার শূন্য। গরুওয়ালারা গরু নিয়ে দাঁড়ায় আছে বিক্রির জন্য, কাস্টমার পাইতেছে না, সবাই অলস সময় পার করতেছে। এই পাশটা সব হাড্ডিসার গাবি। এখানে সবাই ছাগল নিয়ে বসে আছে, কাস্টমার না থাকার কারণে কোনো বেচা কিনা নাই। এখানে একটা গারলও আছে, সাড়ে বারো হাজার দাম চাওয়া। এই পাশে কিছু ছাগল আছে, এগুলো একটু বড় সাইজের খাসি।
বড় সাইজের একটা ছাগল আছে। পুরো হাট কাদায় মাখা। এখানে কিছু ভেড়াও আছে।
এমন কাছে দিবেন সাড়ে ছয়, সাড়ে ছয় দিন দিবেন।
সাড়ে ছয় হাজার বলতেছে এগুলো।
আসেন তিনটা করে দেই।
এনে আজকের হাটে অল্প কিছুই খাসি আসছে। হাটের এই পাশটাতে ছোট ছোট বাছুর আছে। দাঁড়ান দাঁড়ান, এখানে অল্প কিছু বাছুর আছে। সবাই অলস সময় পার করতেছে, কাস্টমার না থাকার কারণে গল্প গুজব করতেছে।
দুই একটা কাস্টমার আছে শুধু, এছাড়া হাটে কোনো কাস্টমার নেই, পুরো হাটই ফাঁকা।
তোমার বেচা লাগে।
এ পাশেও ছোট্ট কিছু বাছুর আছে। জোড়া দাম চান কেমন?
এক লাখ পনেরো দাম চাইতেছি।
এক লাখ পনেরো।
হ্যাঁ,
আজকে দাম পাইছেন?
দাম নব্বই পঁচানব্বই পাইতেছি।
নব্বই পঁচানব্বই পাইতেছেন।
হ্যাঁ, বিক্রি একটা এক লাখ পাঁচ হলে বিক্রি।
বিক্রির আশা করতেছেন কত? এক লাখ পাঁচ হলে এই জোড়া ষাঁড় বাছুর বিক্রির আশা করতেছে। এই পাশেও কিছু বাছুর আছে,
কাকু কাস্টমার নাই বাবা,
সেটাই দেখতেছি,
ভয়ঙ্কর বাজার খারাপ কাকু, মানুষ নাই। এই পর্যন্ত এই পর্যন্ত বাইশটা গরু নিয়ে আসি, এখন পর্যন্ত একটা গরু কিনা বেচা হাত আছে না। হাটের মধ্যে মানুষই নাই। এই দাম করে চব্বিশ, পঁচিশ, সাতাশ, আঠাশ, এর বেশি দাম হয় না।
এর বেশি দাম বলে না।
না,
বিক্রির আশা করতেছেন কত?
পঁয়ত্রিশ করে চাই, তিরিশ বত্রিশ করে হলে বেচতাম, কাস্টমার নাই।
তিরিশ বত্রিশ করে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিরিশ বত্রিশ করে বিক্রির আশা। এ হাটে কয়েক সপ্তাহ ধরে কোনো কাস্টমার দেখা যাইতেছে না।
মানুষই নাই, এক মাস তো না হাটও মানুষই নাই।
হুম
বাজার ভয়ঙ্কর খারাপ, কিন্তু বাজার খারাপ। ওই শনিবার হাট হযরতপুর অন্ত খারাপ, বন্যায় পানি চাপ দিছে, হাটের মধ্যে কোনো গরুর কাস্টমারই আসে না।
হুম সবার একই কথা, কাস্টমার নাই।
এপাশেও ছোট্ট ছোট্ট বাছুর আছে। আজকে আজকে এই পাশে কেন?
আরে ওখানে কেদা খাবার হয়ে গেছে পালে ঢোকায়।
কেদার জন্য? আচ্ছা, কয়টা নিয়ে এলেন?
আঠারোটা আনছিলাম ভাই, বেচছি বেচছি
আঠারোটা আনছেন, বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি চার পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা
যাক, তেরোটা আছে।
তেরোটা আছে, তেরোটা হ্যাঁ তেরোটা আছে, তেরোটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম চাওয়া কেমন? এগুলোর দাম চাওয়া কেমন?
এগুলো পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ বত্রিশ।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত না?
হ্যাঁ
বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দাম চাওয়া এগুলোর। দাম দর হয়েছে কেমন আজকে?
এই একত্রিশ বত্রিশ কইছে। এগুলা আবার মনে করেন ওই যে সিঙ্গারি, এটি আবার মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ।
এগুলো চল্লিশ পাঁচচল্লিশ, এগুলো চল্লিশ পাঁচচল্লিশ।
হ্যাঁ
বিক্রির আশা কত এগুলো?
এগুলো দাম ভাই চল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ।
আচ্ছা, এই পাশে তো রোদ বেশি।
হ্যাঁ তার মানে টানানোরই নাই, নাই যে গরু সব রোদে পড়ে গেছে।
হুম হুম
এই সাইডে ফুটা গাড়া থাকতো দুইটা হিন্দে, তাইলে আবার
হুম সবার একই কথা, হাটে কাস্টমার নাই, সবাই সারি সারি গরু বাইদা রাখছে। কাস্টমার না থাকার কারণে বেচা কিনাও হইতেছে না। এগুলো এখানে সুন্দর সুন্দর সব বাছুর আছে, পালন উপযোগী। এগুলো দাম চাওয়া কেমন ভাই?
ভাই পঁয়ষট্টি করে,
পঁয়ষট্টি করে।
তিনটা পঁয়ষট্টি করে, চারটা পঁয়ষট্টি করে, ওটা ওটা সত্তর সত্তর বাহাত্তর করে।
ওগুলো সত্তর বাহাত্তর করে। এগুলো সত্তর বাহাত্তর করে দাম চাওয়া ভাইয়ের। দাম পাইছেন কেমন ভাই আজকে?
পাইছি ভাই পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ।
পঞ্চান্ন ছাপ্পান্ন। এটা তো কাস্টমার নাই,
না কাস্টমার কম ভাই।
কয়েক হাট ধরে একই অবস্থা।
এই পাশেও সারি সারি বাছুর বাইদা রাখছে, কিন্তু কাস্টমার নাই। ওনারা দূরে ওইখানে বসে বসে গল্প টল্প করতেছে। দর্শক, আজকের লাইভে আপনাদেরকে হাটের চিত্র দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।